আল্লাহ পাকের মাহবুব বান্দা হযরত আব্দুল্লাহ ইবনে সাদ রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা রাস্তা দিয়ে গমনাগমন করতেন। ওই রাস্তায় যেতে যেতে প্রতিদিন রাস্তার ধারে দেখতে পেতেন একজন বৃদ্ধা মা আমার, তিনি চরকায় সুতো কাটতেন। তার কাজ, যারা বয়স্ক আছেন চরকা দেখেননি? চরকা আজকের বাচ্চারা বলো আর চরকা সম্পর্কে ওরা জানবে না। তবে টাকায় যে গান্ধীর ছবিটা আছে ওতে চরকা টরকা আছে, দেখা হয়নি না, এতে তো নেই চরকা। গান্ধীর চরকাটা ও বোধহয় হ্যাঁ পুরনো 20 টাকা আছে চরকা। তারপরে আপনার ওই কি বল এ যেন আমাদের স্বাধীনতার পতাকায় মাঝখানে কি থাকে একটা, কি চরকা থাকে না একটা, না কি আছে? তিনটে রং আছে আর মাঝখানে কি আছে? হ্যাঁ চরকা আছে। কংগ্রেসের তেরঙ্গা পাতার মাঝখানে হাত সিম্বল থাকে চরকা। গান্ধীজি চরকায় সুতো কাটতেন, সেটা ভারতবাসীর কাছে বিরাট ঐতিহাসিক জিনিস চরকা। এই চরকায় একটা বুড়ি মা তিনি সুতো কাটতেন। আব্দুল্লাহ ইবনে সাদ রহমাতুল্লাহ উনি ওই রাস্তায় যাওয়া আসা করতে বহুবার দেখেছেন। একদিন প্রচন্ড পানির পিপাসায় দুপুরের উদ্দেরে ওই বৃদ্ধা মায়ের বারান্দার নিচে দাঁড়িয়ে বলছে, মা আমার খুব পানির পিপাসা পেয়েছে, আমাকে একটু পানি পান করাবে? তো ভদ্রমহিলা বললেন, এখানে বসো বাবা, আমি পানি আনাচ্ছি। ওনাকে বসিয়ে রেখে উনি এক গ্লাস পানি এনে মৌলানাকে দিলেন। মৌলানা পান করলেন, একটু তেষ্টা নিবারণ হলো, পিপাসা নিবারণ হলো। আর রোদ্রে হাঁটছিলেন তো ছায়ায় বসে দেহটা যেন একটু বেশ শান্তি পাচ্ছে। তিনি বসে বুড়ির সঙ্গে খোলা মনে কথা বলা শুরু করলেন। বলছে, মা এই রাস্তা দিয়ে আমি জীবনে বহুবার যাওয়া আসা করি, আর যতবার যাওয়া আসা করি ততবার দেখি আপনি চরকায় সুতো কাটছেন, ততবার দেখি চরকায় সুতো কাটছেন। তো বলছে, হ্যাঁ বাবা আমি গরিব মানুষ, ওই চরকায় সুতো কাটি, তাতে যা পয়সা হয় সেই পয়সা দিয়ে আমার সংসার যাত্রা নির্বাহ করতে হয়। তো বলছি, সৃষ্টিকর্তা, খালিক, মালিক, প্রভু এ সম্পর্কে আপনার কোনো জ্ঞান আছে, কোনো পড়াশোনা? বলছে, বাবা আমি তো অত পড়াশোনা টোনা করিনি, তবে আমি জানি সৃষ্টিকর্তা আছেন। বলছে, আপনি কিভাবে জানেন, পড়েননি তা? তো যে আমি চরকায় সুতো কেটে আমার একটা জ্ঞান হয়েছে, আর ওই সুতো কাটার ভিতর দিয়ে আমার অভিজ্ঞতা হয়েছে যে সৃষ্টিকর্তা বলে কেউ না কেউ আছে। মৌলানা অবাক হয়ে গেলেন যে আমি তো ভাবছিলাম লোকটা বলবে যে আমি লোকের কাছে শুনেছি, শুনে বিশ্বাস করেছি যে সৃষ্টিকর্তা আছে, বা কোনো কেতাবে পড়েছি। উনি বললেন কেতাবে পড়িও নি, কারোর কাছে তেমন শুনেও নি, আমি যে কাজটা করি চরকায় সুতো কাটা, আমি চরকার চাকা পাক দিয়ে দিয়ে আমি বুঝে ফেলেছি যে সৃষ্টিকর্তা একজন, সৃষ্টিকর্তা আছেন। বলছে আপনি কিভাবে বুঝলেন?
বৃদ্ধা মহিলা জবাব দিয়ে বললেন, ও আল্লাহর বান্দা শুনুন না, আমি আমার জুতে চরকায় সুতো কাটি, দুপুর বেলাতে আমি বিরাম বিশ্রামের জন্য সুতো কাটা বন্ধ করে আমি গোসল করি, খাওয়া দাওয়া করি, আমি একটু বিশ্রাম করি। ওই রকম সময়তে আমার নাতিপুতিগুলো, আমার বাচ্চা বা বাচ্চা ছেলেরা মেয়েরা, ওরা ওই চরকার ডাং ধরে পাক দিতে থাকে, ওরা পাক দিতে থাকে। এবং আমি যখন সুতো কাটি, আমি আমার জুতে পাক দিই, আমি আমার মতো করে পাক দিই। যতক্ষণ আমি পাক দিই, নলিতে সুতো দরকার, আমি পাক দিলাম, নলিতে সুতো গুটিয়ে গেল। যেই না নলিতে সুতো ভর্তি হয়ে গেল, আমি চরকার ডাং থেকে হাতটা তুলে নিলাম, আমার চরকার চাকা ঘোরা বন্ধ হয়ে গেল। আমি ওই নলিটা খুলে রেখে দিলাম, আবার একটা খালি নলি দিয়ে তাকে আবার সুতো গুটিয়ে ধরে রেখে চরকার ডাঙে হাত দিয়ে আবারও আমি পাক দিতে লাগলাম, আবার ওই নলিতে সুতো গোটানো শুরু হলো। ও আল্লাহর বান্দা শুনুন না, আমার এই ছোট্ট চরকাটা যত সময় আমি পাক দেই ততক্ষণ এটা ঘোরে, যেই আমি পাক দেওয়া বন্ধ করি সঙ্গে সঙ্গে চরকা চাকা ঘোরা বন্ধ হয়ে যায়। আল্লাহর বান্দা মাওলানা শুনুন না, আমার চরকা থেকে আমি বিশ্বাস করে ফেলেছি এই গোটা দুনিয়া পরিচালনার জন্য কোনো না কোনো শক্তি তিনি শক্তি প্রদান করছেন। আমার চরকায় শক্তি দিলে চরকা ঘোরে, শক্তি দেওয়া বন্ধ করলে চরকা ঘোরা বন্ধ হয়ে যায়। সামান্য একটা চরকা ঘোরার জন্য যদি শক্তির প্রয়োজন হয়, তাহলে প্রতিদিন পূব আকাশে সূর্য ওঠে, পশ্চিম আকাশে ডুবে যায়, দক্ষিণে বাতাস হয়, নদীর জোয়ার ভাটা, আসমানের চাঁদ আসা যাওয়া, এসব কিছুর পিছনে নিশ্চয়ই কোনো না কোনো শক্তি প্রতিনিয়তের পিছনে শক্তি জুগিয়ে যাচ্ছেন। সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। উনি বলছে আমি পড়াশোনা করিনি বাবা, আমার কারোর ওয়াজ নসিহত তো শোনা হয়নি, আমি চরকা চালিয়ে চালিয়ে আমার মনে হয়েছে এই একটা ছোট চরকা যদি শক্তি না দে, না দিলে যদি বন্ধ হয়, শক্তি দিলে যদি ঘোরে, তাহলে পৃথিবী তো প্রতি মুহূর্তে এগিয়ে যাচ্ছে। সকালের পরে দুপুর, দুপুরের পরে বিকাল, বিকালের পরে সন্ধ্যা, সন্ধ্যার পরে আবার রাত, আবার রাতের শেষে সকাল দুপুর। এই যে দুনিয়াটা যে চক্র আকারে রাত দিন সন্ধ্যা সকালের মধ্য দিয়ে ঘুরছে, নিশ্চয়ই কোনো না কোনো শক্তি, কোনো না কোনো মহান সত্তা এর পিছনে প্রতিনিয়ত শক্তি দিয়েই রেখেছেন, তাই দুনিয়া পরিচালিত হচ্ছে। তা নাহলে দুনিয়ার চাঁদ সূর্যের ওঠানামা, নদীর জোয়ার ভাটা, উত্তর দক্ষিণের বাতাস সব বন্ধ হয়ে যেত আমার চরকার মতো। আচ্ছা, বই পড়া ইমান আর এই বুড়ির ইমান, দাম বেশি কোনটার?
বুড়ি স্রষ্টার শ্রেষ্ঠত্ব খুঁজে পেয়েছেন কাজের মাধ্যমে, ফিকেরের মাধ্যমে, গবেষণার মাধ্যমে, গভীর চিন্তা ভাবনার মাধ্যমে। মৌলানা হতবাক হয়ে গেলেন, তাহলে বুড়ি তো যাতাই বুড়ি না। আমরা কেতাব পড়ে বিশ্বাস করি সৃষ্টিকর্তা আছেন, আমরা কেতাব পড়ে বিশ্বাস করি যে মহান শক্তিদাতা স্রষ্টা একজন আছেন। আর বুড়ি এই চরকা দিয়ে প্রমাণ করাচ্ছে, আমরা শুধু পড়ি আর বুড়ি চরকার ভিতর দিয়ে প্রমাণ খুঁজে বেরিয়েছে। তো এর ইমান অনেক মজবুত। মৌলানা আব্দুল্লাহ ইবনে সাআদ রাহিমাহুল্লাহ ওই মা বৃদ্ধা মানুষটাকে আবারও জিজ্ঞেস করলেন, মা ঠিকই বলেছে, আপনার কথা বিশ্বাস করার মতো, শক্তি দিলে চরকা ঘোরে, শক্তি না দিলে চরকা বন্ধ হয়ে যায়। আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নিহারিকা পুঞ্জ নদী জোয়ার ভাটার চাঁদের আসা যাওয়া, উত্তর দক্ষিণে বাতাসের গতিবেগ, মাটির ঘাস বেড়ে ওঠা, গাছপালা তিলে তিলে বেড়ে ওঠা, এসব কিছুর পিছনে কোনো না কোনো শক্তি না দিলে পৃথিবী এমন সুন্দর করে কখনো এগিয়ে যেত না। বুঝতে পেরেছি মা, কিন্তু আমি আপনার কাছে জানতে চাইছি সেই শক্তিদাতা একজন না অনেকজন? শক্তি দিচ্ছেন কেউ না কেউ, কিন্তু শক্তিদাতা তিনি একজন না অনেকজন? প্রমাণ করাতে পারবেন? যে শক্তি দিচ্ছে একজন, প্রমাণ করাতে হবে। কোরআনে আছে, হাদিসে আছে, আমিও জানি। আপনাকে যুক্তি বুদ্ধি দিয়ে হেকমত দিয়ে বাস্তবে বোঝাতে হবে। হ্যাঁ, এরে বলে ফেকের। জেকের মানে মুখে আল্লাহর নাম স্মরণ করা, আর ফেকের মানে অন্তর দিয়ে সেটাকে গবেষণা করা। জেকেরের চাইতে ফিকেরটা অনেক দামি গবেষণা। আর আমরা যাকে ফিকের করা বলছি তারই একটা রূপ হলো পীর মাশায়েখদের মোরাকাবা মুশাহাদা। যখন জিকির করে তখন সবাই শুনতে পায়। বান্দা যখন ফিকির করে, বাড়ির গিন্নিও কি বুঝতে পারবে যে মনে মনে কি ফিকির হচ্ছে? কেউ বুঝবে না। ফিকিরটা হলো ভিতরের গবেষণা, গভীর ভাবনা চিন্তা। আল্লাহকে ডেকে যত মজা হয়, আল্লাহর ওয়াহাদানিয়তকে নিয়ে একদিন চোখ বন্ধ করে 5টা মিনিট ভাববেন, দেখবেন জেকেরের চাইতে ফিকেরের মজা অনেক বেশি, অনেক বেশি। বুড়িমা, আপনি তো বললেন শক্তি দিচ্ছেন কেউ না কেউ, আমার এখন জানতে ইচ্ছা করছে আপনার কাছে, সেই শক্তি দাতা তিনি একজন না অনেকজন?
বৃদ্ধা মহিলা জবাব দিয়ে বললেন, ও বাবা শোনো শোনো, আমি তোমার মতো অত জ্ঞানী পণ্ডিত নই, আমি অনেক কেতাবপত্র জীবনে পড়িনি, আমার পড়াশোনার সুযোগ হয়নি বাবা, তবে আমি আমার চরকা চালিয়ে যা উপলব্ধি হয়েছে, আমার চরকা চালিয়ে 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 আল্লাহ পাক আমাকে যে জ্ঞান দান করেছেন তাতে আমি বুঝতে পারছি তামাম দুনিয়া পরিচালনার জন্য যে শক্তি আসছে এই শক্তিদাতা বহুজন নয়, দুজন নয়, আমি অবশ্যই বলছি এই দুনিয়া পরিচালনার শক্তিদাতা কেবলমাত্র একজন। জোরে বলুন সুবহানাল্লাহ। আলেম মাওলানা আব্দুল্লাহ ইবনে সাদ রাহিমাহুল্লাহ ওনাকে জিজ্ঞেস করে বললেন, ও মা বলতে পারেন আপনি বলছেন দুনিয়া পরিচালনার শক্তিদাতা কেবলমাত্র একজন, এটা কি আপনি পড়েছেন না শুনেছেন? বৃদ্ধা বললেন, না বাবা, আমি পড়িওনি শুনিওনি, আমার চরকা চালিয়ে চালিয়ে আমি বুঝতে পেরেছি দুনিয়া পরিচালনার শক্তি কেবল একজন জুগিয়ে যাচ্ছেন। বললেন, কি দিয়ে প্রমাণ করাবেন? আপনার এই কথার সত্যতাটা প্রমাণ করাতে হবে, কি দিয়ে প্রমাণ করাবেন? বৃদ্ধা মহিলা বললেন, বাবা আমি আমার চরকা চালাই, আমি আমার চরকা সব সময় সামনে যায়, আমার নলি সুতোটা একই দিকে গোটাবার জন্য আমার চরকা আমি সামনে চালাই, গুটি ভর্তি হয়ে গেলে আমার চরকা বন্ধ করে দিই, নতুন গুটি দিলে আবারও চরকা পাক দিয়ে ঘুরতে থাকে। কিন্তু দুপুর বেলাতে আমি যখন গোসল করে খাওয়া দাওয়া করে বিশ্রাম করি, এই ফাঁকে আমার নাতিপুতিগুলো এই চরকা চালাবার জন্য ছুটে আসে, ছোট্টা ধরে সোজা পাক দেয়, মেজোটা ধরে উল্টো পাক দেয়, আর একজন সামনে ধরে পাক দেয়, কেউ বা আসতে দেয়, কেউ বা জোরে দেয়, কখনো আসতে দেয়, কখনো জোরে দেয়। এটা দেখি আমার মনে মনে কল্পনা, আমি বুঝতে পেরেছি আমি এক হাতে যখন চরকা চালাই আমার চরকা তখন একই নিয়মে চলে, এই হাত যখন পরিবর্তন হয়ে যায় অন্য হাত যখন সেখানে এসে যায়, কখনো আসতে কখনো জোরে, কখনো সোজা কখনো উল্টো। এটা দেখে আমার মনে হয়েছে তামাম দুনিয়া পরিচালনার পিছনে যদি এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো আল্লাহ থাকতো তাহলে প্রতিদিন পূব আকাশে সূর্য উদিত হতো না। সুবহানাল্লাহ বলেন। বলে পৃথিবী একই কায়দায়, একই কায়দায় পূবে উঠছে, পশ্চিমে ডুবছে। শীতকালে উত্তরে বাতাস, গরমকালে দক্ষিণে বাতাস। ধান খানে ধান, ধান গাছে ধান হচ্ছে, বেগুন গাছে বেগুন হচ্ছে।